একজন বাচ্চার ধরতে গেছি ভাই, আরেকজন লগে থাকে, মাইয়া কইতাছে, কয়, "ভাই আমার একটু ধরেন, ভাই আমার একটু ধরেন।" ওই মায়াটার ভাই হাত, মুখ, চুল, স্কুল ড্রেস সব পুড়িয়া রইছে, মাঠের মধ্যে পড়িয়া দাপড়াইতেছে। তো বিমান ব্লাস্ট হওয়ার পরে ওই বিমানটা ডাইরেক্ট পড়ছে আপনার মাইলস্টোনের ভিতর। মাইলস্টোনের ভিতর পড়ার পর সাথে সাথে আপনার মনে হয় যে অনেক হুজুর ছিল এখানে, অনেকগুলো হুজুর একসাথে দৌড় দিছে মাইলস্টোনের উদ্দেশ্যে। দোকানদার যারা ছিল, অটোওয়ালা যারা ছিল, সবাই মাইলস্টোন উদ্দেশ্যে। মাইলস্টোন যাওয়ার পূর্বে মাইলস্টোনের যে সিকিউরিটি, সে গার্ড, মানে মেইন গেট, যে গার্ড, মেইন গেটের এই গার্ডের দরজা লাগা দেওয়াতে আমরা সবাই ধাক্কা দিয়ে গেটে প্রবেশ করি। ভিতরে যা দেখি আপনার বাচ্চাগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছে, সবগুলা বাচ্চা, আর সবগুলা বাচ্চার মাঝে হাত পাও জ্বলা পুড়ে গেছে। আবার মনে করেন যে ওই যেই প্লেনটা যে ক্রাশ করছে, প্লেনটা ডাইরেক্ট একদম নিচতলায় একটা ক্লাসরুমের ভিতর ঢুকে গেছে। আর এই নিচতলায় ক্লাসরুম থেকে আপনার বাম সাইড থেকে, ডান সাইডে তো, বাম সাইড থেকে আপনার পিলার, ডান সাইডে পিলারের কারণে বাচ্চা বের হইতাছে না, সব বাম সাইড থেকে বের হইতাছে। সবগুলা বাচ্চা আগুন উপরে দিয়ে বের হইতাছে, মনে হয় যে এই শরীর পুরা, জামা পুরা, সবগুলা বাচ্চা দৌড়ে এসে আপনার মাঠের মাঝখানে পড়তাছে, একটা একটা করে মাঠের মাঝখানে পড়ছে। আর মনে হয় যে কমসে কম হলে 30 থেকে 40টা, 30 থেকে 40টা বাচ্চা আপনার মাঠের উপরে পড়েছিল। পরে আমরা অনেকজন লোক যাওয়ার পরে আমরা এখানে মূলত অটো ছিল আপনার 20 থেকে 15-20টা এরকম অটো ছিল। আমরা মাঝে অনেকগুলা বাচ্চাকে ওখান থেকে উঠাইছি। আর একজন বাচ্চাকে ধরতে যাই ভাই, কি কমু ভাই, একজন বাচ্চার ধরতে গেছি ভাই, আরেকজন লগে থাকে, মাইয়া কইতাছে, কয়, "ভাই আমার একটু ধরেন, ভাই আমার একটু ধরেন।" ওই মায়াটার ভাই হাত, মুখ, চুল, স্কুল ড্রেস সব পুড়িয়া রইছে, মাঠের মধ্যে পড়িয়া দাপড়াইতেছে। এরকম পরিস্থিতি ছিল, মানে ভিতরে ভয়াবহ অবস্থা ছিল। ভিতর থেকে আমরা যতটুকু পারছি উদ্ধার করছি। উদ্ধার করার পরে আপনার তৎক্ষণাৎ আপনার 5 থেকে 8, 10 মিনিটের ভিতরে আপনার ফায়ার সার্ভিস ঢুকছে, প্রশাসন ঢুকছে, আমাদের সেনাবাহিনীর গাড়ি ঢুকছে। তারা পরে দেয় আপনার সব কিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। মাঠে থেকে যারা ছিল, মাঠের ভিতর থেকে সবাইকে বাইরে, সবাই বাইরে নিয়ে আসছে। মাঠের ভিতরে যে লোকগুলো ছিল সবাইকে বাইরে নিয়ে আসছে। পরে আমরা ওইখান থেকে পরে বাইরে চলে আসছি। আমরা যে লোকজন আমাদের সবাই বের করে ধরবে। পরে আমরা এক মাঠের কোনায় দাঁড়ায় ছিলাম, ওইখান থেকে আপনার সেনাবাহিনীর হেলিকপ্টার করে অনেক স্কুলের বাচ্চা যেগুলা ইমার্জেন্সি, যেগুলো একদম অনেক পুড়ে গেছে, ওইগুলারে ডাইরেক্ট আপনার ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে প্লেনে হেলিকপ্টার করে নিয়ে গেছে এই আপনার আমাদের সেনাবাহিনীর ফোর্স। আবার অনেকের সেনাবাহিনীর সেনা শ্রমিকগুলারও তারাও আহত হয়েছে, অনেকগুলা, অনেক অজ্ঞান হয়ে গেছে।
বাংলাদেশ মেডিকেলে ব্লাড ব্যাংক থেকে ব্লাড দেওয়া হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণে ব্লাড আসছে, ব্লাড দিছে। এখানে যে রোগীগুলো ভর্তি আছেন, রোগীগুলো স্বজনরা রোগীদের সাথে আছেন। এখানে একটা মরদেহ আছে যেটা শনাক্ত করা হয় নাই। বাকি রোগীগুলো হচ্ছে হলো ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, সিএমএইচ আছে। এই বাংলাদেশ মেডিকেলে যে রোগীগুলো ভর্তি আছেন, তারা সবাই স্বজনদের সাথে আছে। যারা স্বজনদের খুঁজতেছেন, আপনারা দয়া করে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, সিএমএইচে চলে যান, এখানে ভিড় করবেন না। ঢাকা মেডিকেলের সিএমএইচ এবং বার্ন ইউনিটে প্রচুর পরিমাণে নেগেটিভ রক্ত প্রয়োজন।
এতগুলো প্রাণ যেন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, এতগুলো জীবন যেন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন। আর সবার কাছে, Almighty Creator Allah, All Merciful Allah, please save their life. Allah, please help us, please.